আসসালামু আলাইকুম, আয়া পড়লাম Rokomari Ranna Gor-এ। আজকে লই আইছি আমি আলু বেগুন হুটকি, ঠিক আছে? আজকে রান্ধবো আমি পোয়া হুটকি দিয়া। তো এখানে লইয়া লইছি আমি কিছুটা পোয়া হুটকি, আর নিয়ে নিচ্ছি 1 চামচ হলুদ, 1 চামচ মরিচ, আর লইছি 1 চামচ লবণ, আর নিচ্ছি রসুন কুচি আর পেঁয়াজ কুচি, আর এখানে নিয়ে নিচ্ছি আলু বেগুন কাইটা। তো বন্ধু, আমি আগে থেকে তেল দিয়ে দিয়েছিলাম, এখন দিয়ে দিতেছি পেঁয়াজ মরিচের, পেঁয়াজ আর রসুনের কুচি। তো এখন দিয়ে দিব পোয়া মাছের হুটকিগুলি। তো বন্ধুরা, হুটকিটারে একটু ভালো করে লাল করে বাইজা লইবা তোমরা, আমি বিলুচি। এখন দিয়ে দিব হলুদ মরিচের গুঁড়াগুলি। এই পর্যায়ে দিয়ে দিলাম একটু পানি। মশলাটা একটু সুন্দর করে কষায় লইবা। তো কষা লয়ে গেছে, আমি এখন আলু বেগুনগুলি দিয়ে দেবো। তো বন্ধুরা, আমরা হচ্ছি ঢাকায় মানুষ, আলু বেগুন আমাকে অনেক পছন্দ। আমরা আলু বেগুন সাজনাটা অনেক পছন্দ করি, যেহেতু সাজনার সিজন না, তো আমি সাজনাটা দিতে পারি নাই, আর মিষ্টি আলু দিতে পারি নাই। আমি মিষ্টি আলু দিয়া, গোল আলু দিয়া আর আলু বেগুন রান্না করি, ঠিক আছে? এটা আমার খুব প্রিয় একটা খাবার, ঢাকায় গো প্রিয় খাবার। তো যাই হোক, আমি আজকে রান্না করেছি শুধু গোল আলু দিয়া আর পোয়া মাছের শুটকি দিয়া। এটা ভালো করে কষাইতে হইব, এটা সুন্দর করে বন্ধুরা কষাই লইবা। আমি যে আলুর ছিলকাগুলি ছিলি নাই, তোমরা আবার মনে করো না যে ঢাকায় আপা খাচ্ছ, ঠিক আছে? কারণ আলু বেগুন হুটকি রানলে আমরা আলুটারে আছিলাই দিই, এটার স্বাদই আলাদা, ঠিক আছে? তো বন্ধুরা, এটা মোটামুটি আমার সুন্দর কষা লয়ে গেছে, ঠিক আছে? তো আমি পর্যায়ে দিয়ে দিব পানি। বেশি পানি দিব না, যেহেতু একটু মাখা মাখা হইব শুটকির তরকারিটা, বেশি পানি দিব না, যাতে এই পানিতেই ইয়ে হয়ে যায়, গইলা যায় আলুগুলি। এটা বলক আয়া পড়ছে পানিটা দেওয়ার পরে। তো এটারে শুকায়া হালকা শুকনো শুকনো করে নিব, আলুটা এখনো গলে নাই। বন্ধুরা, হয়ে গেছে। দেখো আমার এই যে আলু বেগুন হুটকি কত সুন্দর হয়েছে, তো দেখে আমার অনেক লোভ লাগতেছে। তো তোমাকে একটু দেখাই দিই, দেখছো কত সুন্দর হয়েছে। তো তোমরা বি একদিন হুটহাট করে এমনি রান্না ফালাইবা, ইনশাল্লাহ অনেক মজা পাইবা, ঠিক আছে? তো ওই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।